মনির এবং মিমের নেতৃত্বে বিশাল মিছিল। আমরা বনানী থানা বিএনপির পক্ষ থেকে যুবদলকে স্বাগত জানাই, ধন্যবাদ তাদের উপস্থিতি।
সহ যারা উপস্থিত হয়েছেন বনানী থানা কৃষক দলের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা।
আমরা দীর্ঘ 16 বছর এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ভাই গুম হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, জাকির গুম হয়েছে, হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, অনেক হাজার হাজার আমার সহযোদ্ধা ভাই কে হত্যা করা হয়েছে। সেই হত্যায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে শেখ হাসিনাকে আইনের আওতায় এনে ফাঁসির কাছে ঝুলানোর জন্য আহ্বান জানাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভা এবং জনসভার পরে আমরা যে একটি মিছিল করেছি, সেই মিছিলটার প্রথম উদ্দেশ্য আজকে যে তরুণ সমাজ, ছাত্র সমাজ এই স্বৈরাচার সরকারকে যে জীবন দিয়ে শহীদ হয়ে যে আমাদের সন্তানরা যে আজকে আমাদের এই স্বাধীনতা, স্বৈরাচার সরকারকে যে হটিয়ে যে স্বাধীনতা নিয়ে এসে, প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আজকের এই আমাদের যে মিছিল হয়েছে, মিছিলের আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বিগত 17টা বছর আমাদের জাতীয়তাবাদী দল এবং অন্যান্য সংগঠনের থেকে যে গুম হয়েছে এবং আমাদের অনেক হলে শহীদ হয়েছে, ছাত্র সমাজের শহীদ হয়েছে এবং হলে আমাদের তরুণ সমাজ যে শহীদ হয়েছে, আমাদের শিশুরা যে শহীদ হয়েছে, তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই। আর আমরা আজকে মল্লি এই মিছিল করার কারণ হলো আজকে যেই আমাদের 17 বছরে যে লক্ষ লক্ষ মামলা হয়েছে আমাদের নেতাকর্মীর নামে এবং অন্য অন্য দলের নামে যে নেতাকর্মী এসে, সেটা অবিলম্বে আমাদেরকে এই মামলা থেকে প্রত্যাহার করতে হবে। গত এই আন্দোলনের সময় যে আপনার হলে ত্রাণ ভবন, বিটিআরসি ভবন এবং আপনার হলে সেতু ভবন, যে তারা নিজেরাই নাশকতা করে যে আমাদের উপরে চাপায়া দিয়ে আমাদেরকে যে মিথ্যা মামলা দিছে, এটাও মানে অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমি দাবি করছি।